কয় টাকা দাম এটা?
মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা ড্রোন দিব, পাঁচশো টাকা দিয়ে দিব, পুরো বাংলাদেশ ভাই চ্যালেঞ্জ।
পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় দিয়ে দিবা। পাঁচশো টাকা থাকবে তো? পাঁচশো টাকা ড্রোন।
পাঁচশো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সব সময়ের মতন সব সময় আমার ভিউয়ার্সরা সব সময় ভালো থাকে। তো আপনারা সবাই ভালো আছেন আশা করি। তো আজকে যেই দোকানে আসছি এটা হচ্ছে আমার খুব ক্লোজ একটা ছোট ভাই আইনের শপ, যেটা আমি প্রায় তিন চারটা ভিডিও করেছি এর মধ্যে, বাট আজকের ভিডিওটা একদম শর্টলি আপনাদের একটা ভিডিও দিলাম। আর আজকে যে কথাটা বলার জন্য আপনাদের কাছে আসছি, আপনারা সবাই ড্রোন কেনার আগে অবশ্যই খেয়াল করবেন এটা চায়না থেকে ইম্পোর্ট করা নাকি হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ইসে ইম্পোর্ট করা, মানে হচ্ছে চকবাজারের প্রোডাক্ট। সো চকবাজারের প্রোডাক্টগুলো কি হয়, মাঝে সাঝে দেখা যায় কি যে আপনার হচ্ছে নর্মাল একটা প্রোডাক্ট দেয় বা হচ্ছে বাংলাদেশে জিনজিরায় তৈরি করা প্রোডাক্ট। তো সেই ক্ষেত্রে হয় কি, একটা প্রোডাক্টের মার্কেটের প্রাইস ছয় হাজার টাকা, এখানে আসলে দেখবেন ওর কাছে বিক্রি করে তিন হাজার টাকায় ভাই। বাট প্রোডাক্টটা কিন্তু জাস্ট আপনি কি কিনতেছেন জানেন? খোসা কিনতেছেন ভাই, খোসা, দুইটা মোটর লাগানো, খোসা উড়াচ্ছে। সো আপনাদের এটা একটা সতর্ক বাণী হিসাবে অবশ্যই একটা প্রোডাক্ট কেনার আগে তার দোকান দেখবেন কোথায় অবস্থিত, ভালো একটা জায়গায় আপনার দোকান অবস্থিত কিনা, কিংবা হচ্ছে আপনি কি প্রোডাক্ট কিনতেছেন অবশ্যই জিনজিরার প্রোডাক্ট ইগনোর করবেন। সো চলেন মেন ভিডিও।
পাঁচশো টাকা অ্যাডভান্সের মধ্যে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়ার পাঁচশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে ড্রোন নিয়ে যাবেন আজকে মাত্র পাঁচশো ভাই।
মাত্র পাঁচশো, আজ পর্যন্ত তো হয় নাই পাঁচশো,
ভাই এটাই ফার্স্ট ড্রোন বাংলা বিডি থেকে মাত্র পাঁচশো টাকা ভাইয়া, টাকা ভাইয়া একশো একশো হবে।
মাত্র পাঁচশো টাকায়। হ্যাঁ
আর আজকে কিন্তু হিউজ পরিমাণে ড্রোন চলে আসছে ঈদের পরের লট, যে সব ড্রোন আসার কথা ছিল দুই হাজার পঁচিশের শেষের দিকে নিয়ে আসলাম, আগেই চলে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, পঁচিশে শেষের আগেই চলে এসেছে, ছয় মাস আগে।
ভাই চায়না তো ভাইয়া চায়নাদেরকে যে পরিমাণ রিকোয়েস্ট করছি, রিকোয়েস্টের কারণে কিন্তু একদম লেটেস্ট ভার্সনের ড্রোন গুলো চলে আসছে।
আচ্ছা।
আর অবশ্যই আজকে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে কিন্তু অনেক স্পেশাল ড্রোন আছে, প্লাস হলো অফারগুলো কিন্তু খুবই আনকমন হবে, ঠিক আছে? আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন দেখছেন এই চ্যানেলটিকে Subscribe দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন করে দিবেন। আর আজকে কিন্তু হিউজ ড্রোন আছে ভাই, সব কিন্তু আমি আনবক্সিং করি নাই, ঠিক আছে?
আচ্ছা
কিছু ড্রোন দেখাবো আর বাকিগুলা বিস্তারিত পরের ভিডিওতে পরের ভিডিওতে দেখাবো। ভিডিও বড় করলে তুফান মুভির মতো ভিডিও হয়ে যাবে ভাই, ঠিক আছে?
ওকে,
তুফান মুভির মতো ভিডিও করবো না।
তো আইন ভাই কোনটা দেখাবেন?
এই যে ফার্স্টে ভাই এই যে এটা দেখো ম্যাট বডি এবং হলো কার্বন ফাইবার, ঠিক আছে?
এটাই? আচ্ছা
খুব সুন্দর ড্রোন। এটা হলো ফোর সাইড সেন্সর সহ, এই যে চতুর্দিকে সেন্সর সহ, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, একদম স্মুথ ভাবে চলবে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনারা খুব সুন্দর ক্যামেরা পাবেন যারা। আচ্ছা, এটা কন্ট্রোলটা কিন্তু খুবই সুন্দর, সময় সীমিত, এই জন্য এটা আমি ক্যামেরাটা কানেক্ট করে দেখাতে পারি নাই। তবে আমার এখানে কিন্তু আমার পার্সোনাল চ্যানেলের জন্য একটা ভিডিও করছিলাম, এখানে দেখেন এই যে ক্যামেরাটা কতটা ক্লিয়ার। আমি একটু আগে ভিডিওটা করছি জাস্ট এটা দেখানোর জন্য যে ক্যামেরাটা কতটা ক্লিয়ার। এই যে দেখেন, এখান থেকে আমি ভিডিওটা একটু দেখাই জাস্ট, এই যে একটা মিনিট, এই যে দেখেন এখানে দেখেন এই যে ক্যামেরা রিভিউটা দেখছেন, মানে অনেক সুন্দর ক্যামেরাটা, অনেক সুন্দর, অনেক স্পষ্ট। আমি সময় সীমিত এই জন্য দেখাতে পারলাম না। আর এটার ক্যামেরাটা খুবই সুন্দর হবে যারা নেবেন, এই যে দেখেন একদম স্পষ্ট ক্যামেরা, মানে কোনো ল্যাগ দিবে না, ঠিক আছে।
আচ্ছা,
আর এই ড্রোনটা কিন্তু জেনুইন এক হাজার আশি সহ চলে আসছে। আর এটা যারা নিবেন আমাদের কাছে এফ ওয়ান সিক্স সেভেন মডেলের ড্রোন, একদম carbon fibre body, double battery, double camera এবং আট জিবি লাইট সহ একদম ধামাকা অফার দিব আজকে মাত্র আট হাজার টাকা ভাইয়া।
মাত্র আট হাজার টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা কিন্তু আগের প্রাইস ছিল, আজকে দিলাম মাত্র আট হাজার টাকায় ভাইয়া।
আট হাজার টাকা আইন ভাই, কাস্টমার আসলে দিবেন তো আট হাজার টাকায়, না শুধু ভিডিওর কারণে?
অবশ্যই অবশ্যই, না না ভাই কি বলেন, এটা ব্যবসা, এখানে ব্যবসা, পুরো দোকান ঘুরে দেখান, কোনো ধান্দাবাজি বা প্রতারকের দোকান না এটা, যেটা বলবো এটাই দিব। আর এখানে নেক্সট একটা ড্রোন দেখাবো, একদম লেটেস্ট ভার্সনের মধ্যে প্রচুর লাইট, ঠিক আছে।
আচ্ছা,
যারা চাচ্ছেন যে হিউজ পরিমাণ লাইট সহ ড্রোন রাত্রেবেলা চালাবেন, দিনের বেলা চালাবেন, ড্রোন দেখা যাবে, লাইটও দেখা যাবে, আট জিবি লাইট ইউজ করা হয়েছে, ডবল
আকাশে যখন রাতের আকাশে এটা ছাড়বে না, মনে হবে কি একটা তারার মতন জ্বলতেছে, তারা কন্ট্রোল করতেছেন, তারা উড়াইতেছেন না ভাই?
সেই লাগবে ভাই, সেই মানে তারা মনে নিচে নেমে আসা পড়ছে, ঠিক আছে। মানুষ তারা মানুষ মনে করবে তারা নিচে নেমে গেছে, ঠিক আছে।
আচ্ছা, তারা আপ ডাউন করতেছে।
আর এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিব আজকে, যারা নিবেন মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা বেশি হয়ে যায় ভাই।
চার হাজার টাকা বেশি হয়ে যায়, আচ্ছা যান, আচ্ছা যান আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা একদম রিজনেবল প্রাইস ভাইয়া, ঠিক আছে।
না ভাই, একটু না ভাই, একটু ওকে, এরপর কি এটা
কম প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন যে শখ পূরণ করবেন, ক্যামেরা রোটেট সহ অটোমেটিক গিম্বল হবে এবং double camera, double battery, follow me mode, wifi antenna সবকিছু পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা
আর J one zero seven pro screenshot দিয়ে রাখবেন। আজকে কথা বেশি বাড়াবো না, শুধু দাম বলবো ভাইয়া। এই যে এখানে দেখেন একটা ড্রোন একদম লেটেস্ট ভার্সন আছে এফ ওয়ান এইট নাইন, ঠিক আছে, F one nine eight sorry.
আচ্ছা,
আর এটা কিন্তু একদম লেটেস্ট ভার্সন একটি ড্রোন, ফোর সাইড সেন্সর সহ, ব্রাশলেস মোটর সহ, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায়, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা যান, শুধু আপনার ব্লগের জন্য এটা আজকে। আর এখানে আরেকটা ড্রোন আছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা six pro S six mini, যারা নেবেন এটা ভাই green colour, black colour, orange colour.
এটার কয়টা কালার হয় ভাই? আচ্ছা, টিয়া কালারের মালটা এইটারই না?
হ্যাঁ এটার এটার আছে আমাদের কাছে আছে, মালটা খুলি নাই ভাই, খুলে দেখাবো?
এইটারই। আচ্ছা ওকে, সমস্যা নাই, না সব সময় দেখান লাগে নাকি?
আচ্ছা ঠিক আছে, সবসময় দেখান লাগে না, টিয়া কালার লাগলে বলবেন, সমস্যা দেওয়া যাবে, যার যেটা যার যেটা লাগে এটাই দেওয়া যাবে, যে মিল পাবে তো হবেন না।
ওকে
সঠিক ইনফরমেশনের ড্রোন বিক্রি হয় ড্রোন বাংলা বিডিতে, কোনো উল্টাপাল্টা কথা নয়, ঠিক আছে।
ওকে,
তারপরে যে এখানে নেক্সট একটি ড্রোন দেখাবো, এস ওয়ান ফাইভ ওয়ান মডেলের ড্রোন, একদম লেটেস্ট ভার্সন, ক্যামেরা রোটেট হবে। আর হলো এটা জেনুইনলি আপনার এক হাজার আশি ক্যামেরা পাবেন, নিচে একটি ফলো মিউট ক্যামেরা আছে, আট জিবি লাইট আছে, খুব সুন্দরভাবে চলবে। এটার মাইলেজটা হবে আপনার সাতশো মিটার, উপরে উঠবে ত্রিশ তালা পর্যন্ত। যারা এই ড্রোনটা আমাদের কাছ থেকে নেবেন আজকে একদম পাইকারি রেট দিব মাত্র সাত হাজার টাকা ভাইয়া, একদম স্ক্রিনশট নিয়ে নেন, এই যে দেখেন মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে।
মাত্র সাত হাজারে। ওকে,
আর এখন নেক্সট একটি ড্রোন দেখাবো, এটা ডিজেআই এয়ার লুক্সের ড্রোন, লাখ টাকা ড্রোন দিব মাত্র হাজার টাকায়, ঠিক আছে, মাত্র হাজার টাকায়, তাও মাত্র ভাই পাঁচ হাজার টাকায় ভাই, পাঁচ হাজার টাকায়, ঠিক আছে।
আচ্ছা, লাখ টাকার ড্রোন হাজার টাকায়, পাঁচ হাজার টাকা।
যারা নেবেন এফ ওয়ান নাইন ফাইভ মডেলের ড্রোন, ড্রোন শুটার এটার নাম, খুবই সুন্দর ড্রোন আর খুব সুন্দরভাবে চলবে, এটা কিন্তু খুব সুন্দর। প্লাস হলো আপনার following mode camera, wifi antenna সব পাবেন, double battery, double camera, bag পাবেন, সেফটি বক্স পাবেন, মাত্র পাঁচ হাজার টাকা। স্ক্রিনশট দিয়ে রাখেন।
তারপর দেখাবো হলো এস থ্রি এস মডেলের একটি ড্রোন, একদম লেটেস্ট ভার্সনের ড্রোন। এগুলা কিন্তু খুবই সুন্দরভাবে চলে, ব্রাশলেস মোটর, আট জিবি লাইট সব পাবেন। আর এটার প্রাইসটা দিব মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে,
তারপর নতুন আপডেট একটা ড্রোন আসছে ভাইয়া, এটা না দেখালেই নয়। এই যে দেখেন, কার কোনটা লাগবে, কালা না সাদা ভাই, কোনটা নিবেন কোন, কালা না সাদা?
কালারটা না সাদাটা?
ব্রাশলেস মোটর ড্রোন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় বড় সাইজের ড্রোন কিন্তু।
কথা বাড়াবো না, কিন্তু শুধু দাম বলবো। বড় সাইজ, এটা কিন্তু ফোল্ডিং করে রাখছি এলিয়েন মডেলের মতো, ঠিক আছে? মাত্র চার হাজার পাঁচশো টাকায় একদম রিজনেবল প্রাইসে দিব। যারা নিবেন চৌষট্টি জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, শুধু তিনশো পাঁচশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে ড্রোন চলে যাবে আপনার গন্তব্যে একদম সযত্নে, ঠিক আছে?
ওকে,
পাশে কিন্তু স্টেড ফাস্টের বাই দ্বারা আছে, তাদের মাধ্যমে কিন্তু আমরা সার্ভিস করে দিই, হ্যাঁ, তাদের মাধ্যমে চৌষট্টি জেলায় আমরা মাল পাঠিয়ে দিই। আর এইখানে কিন্তু আপনারা প্রতারিত হবেন না, যারা ড্রোন নিবেন ভিডিও কল দিয়ে দোকান দেখে তারপরে অর্ডার করবেন। তারপরে এখানে আরেকটা ড্রোন আছে কিন্তু, এই যে দেখেন, কমলা না কালো, কে কোনটা নিবেন শুধু অর্ডার করবেন, ঠিক আছে?
কমলা না কালো?
এটা হলো এস নাইন সেভেন ড্রোন, একদম রিজনেবল প্রাইসে দিব আজকে। এটা সাইজটা একটু খুলে দেখাই, না দেখলে বুঝতে পারবেন না ভাই, ঠিক আছে? অনেক বড় সাইজ, ফোর সাইড সেন্সর সহ, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা সহ, একদম রিজনেবল প্রাইস দিব। যারা নিবেন ধামাকা অফারে ড্রোন কিনবেন মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, এস নাইন সেভেন ড্রোন, ঠিক আছে?
মাত্র ছয় হাজার টাকা।
তারপর দেখো ম্যাক্স ভার্সন একটি ড্রোন দেখাবো, একদম ব্রাশলেস মোটর ড্রোন, ইউনিক ডিজাইনের, ঠিক আছে? যারা চাচ্ছেন যে একটু কম প্রাইসের মধ্যে টিকটক রিলস, ফেসবুক রিলস করবেন এবং ইউটিউব ভিডিও করবেন, তাদের জন্য আমরা এই ড্রোনটা সাজেস্ট করবো। এটা ম্যাক্স ভার্সনের নাইন নাইন এইট ইভো, আর এটা কিন্তু একদম লেটেস্ট ভার্সন, এটা কারো কাছেই পাবেন না, আমরা নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসছি ইম্পোর্টারের মাধ্যমে।
আচ্ছা,
আর এটা হলো ফলোইং মোড পাবেন, ক্যামেরা ফুল রোটেট পাবেন, হ্যান্ড রোটেট, আর খুব সুন্দরভাবে ড্রোনটি চলবে। এটার প্রাইসটা দিব মাত্র পাঁচ হাজার টাকা, চার হাজার আটশো টাকা ভাই জান, ঠিক আছে?
মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা, ওকে,
বেশি বললে আপনার মন খারাপ হয়ে যায় ভাই।
আচ্ছা
তারপরে এটার দাম দিব ট্যাটু ড্রোন, মানুষের হাতে পায়ে ট্যাটু করে, এখন ড্রোনের ট্যাটু ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আর হাতে পায়ে ট্যাটু করবেন না, তাহলে নামাজ হবে না। আর এটার প্রাইসটা একদম রিজনেবল নিব, এটার প্রাইসটা নিব মাত্র চার হাজার টাকা, ট্যাটু ড্রোন, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
তারপরে এখানে আরেকটি ড্রোন দেখাবো, ম্যাভিক থ্রি, ম্যাভিক থ্রি দি ভাই দেড় লাখ টাকার ড্রোন ভাই,
ম্যাভিক থ্রি, এটা কি DJI এর ম্যাভিক থ্রি ভাই? আপনি কয় টাকায় দিবেন?
মাত্র দশ হাজার টাকা ভাই।
আরো কমান।
আচ্ছা নয় হাজার পাঁচশো, ঠিক আছে ভাই?
এবার ঠিক আছে, ওকে, আমি খুশি, আমি খুশি মানে আমার ভিউয়ার্স।
খুশি? আপনিও খুশি, ভিউয়ার্সও খুশি। আমার ভিউয়ারদের শখ পূরণ হোক আজকে, আমি এটাই চাই, ঠিক আছে? যারা নিবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ম্যাভিক থ্রি ডি টোয়েন্টি মডেলের, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা
তারপর দেখাবো এই যে DJI এয়ার টু, দুই লাখ আশি হাজার টাকার ড্রোন, এটার দাম দেবো ভাই মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা।
লুকটা লুকসটা পুরো কিন্তু DJI এয়ার টুর মতো, একদম স্পেশাল একটি ড্রোন। ক্যামেরাটা এরকম অন করলেই মনে করেন নাড়াচাড়া দিয়ে উঠবে, এই যে দেখেন, অনেকেই মানে ঘুম থেকে উঠলো, এই যে দেখেন, সেই সেই ভাই, হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা।
এই ঘুমে তো উঠে গেছি ভাই।
যারা নেবেন I three pro, I three pro দুই হাজার এমএচ দুইটা ব্যাটারি পাবেন, ডবল ব্যাটারি পাবেন, ডবল ক্যামেরা পাবেন, সাথে ব্যাগ পাবেন, এক্সট্রা পাখা, চার্জার সব থাকবে।
আচ্ছা, ওকে।
তারপর নেক্সট একটি ড্রোন দেখাবো, এটার নাম দিচ্ছি আমি অ্যানাকোন্ডা, ঠিক আছে?
অ্যানাকন্ডা,
দেখেন না লুকসটা ভাই সেই, যারা নিবেন এইসব ড্রোন অন্য অন্য শোরুমে পাবেন না ভাই, ঠিক আছে?
অ্যানাকন্ডার মতো না?
আর এটা হলো ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা সহ, ব্যাগ সহ, একদম রিজনেবল প্রাইস। যারা নেবেন মাত্র চার হাজার আটশো টাকা, ব্রাশলেস মোটরের ড্রোন, ঠিক আছে?
আচ্ছা, চার হাজার আটশো টাকা।
খেয়াল রাখবেন।
তারপরে এখানে একটা ড্রোন আছে একদম কম প্রাইসের মধ্যে, ফোর সাইড সেন্সর সহ, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা সহ, একদম রিজনেবল একটা প্রাইস দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো চার হাজার পাঁচশো একদম রিজনেবল প্রাইস কিন্তু। এফ ওয়ান এইট সেভেন মডেলের ড্রোন, খুব সুন্দর ড্রোনটি।
আচ্ছা
তারপরে ইউনিক ভার্সনের একটি ড্রোন, এই যে গ্রিন শেড আর হলো ফুল ব্ল্যাক।
আচ্ছা
যারা চাচ্ছেন এই ড্রোনটি নেবেন, এক কিলোমিটার মাইলেজ পাবেন, ত্রিশ তলা পর্যন্ত উপরে উঠবে, ফলোইং মুড, সেন্সর বাটন, তারপর হলো আপনার ওয়াইফাই এন্টিনিয়ার সবকিছু পাবেন, দুইটা ক্যামেরা পাবেন এবং কয়েল সিস্টেম মোটর হবে, ব্রাশলেস মোটর হবে।
আচ্ছা, ব্রাশলেস মোটর হবে
একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এইসব ড্রোন কিন্তু দশ হাজার, সাড়ে দশ হাজার, বারো হাজার নিচে কারো কাছে পাবেন না, ঠিক আছে।
ওকে,
তারপর নেক্সট আরেকটি ড্রোন দেখাবো যেটা ফার্স্টে উড়াইলাম ভাই, এই যে আগুন, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস, থ্রি মিনি ভাই, ঠিক আছে, এক লাখ বিশ হাজার টাকার ড্রোন, এক লাখ টাকায় দিলাম ভাই, জান।
আচ্ছা আগুন। আচ্ছা
আরে ভাই লন,
মজা নেন না, কত দিবেন কোন?
মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়, লাখ টাকার ড্রোন আট হাজার পাঁচশো টাকা।
আর দিয়া দিলাম ভাই, আমার সব ভিউয়ারদের শখ পূরণ করি, তারপর লাভ করুম না।
ওকে,
তারপর নতুন একটি ড্রোন আসছে ভাই, এই যে আগুন, কে কোনটা নেবেন?
খুলেন না, খুলেন।
এই যে কালো এবং হলো অ্যাশ, খুইলেই দেখায় যেহেতু আপনি বলছেন, একদম latest version, E double N drone pro, একদম লেটেস্ট ভার্সন।
আচ্ছা খুলেন না, এটা খুলেন।
নতুন ড্রোন তো ভাই খুলতে মন চায় না, একদম লেটেস্ট। এই যে যারা নেবেন, এই যে বেচা লাইলাম, এই যে নেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস।
এই মিয়া না খুললে বেচবেন কেমনে? চার হাজার পাঁচশো টাকা।
এই এক্সট্রা কি কি পাচ্ছেন দেখেন, প্রত্যেকটা ড্রোনের সাথে এরকম এই যে এক্সট্রা পাখা, চার্জার, প্রোটেক্টর, তারপর হলো ম্যানুয়াল বুক, এক্সট্রা ব্যাটারি, তারপর হলো একটা খুব কোয়ালিটিফুল একটি বুক ব্যাগ।
আচ্ছা
অনেকে বলে এটা ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ কোনো ব্যাগ হয় না, ওয়াটারপ্রুফ কোনো ড্রোনও হয় না, ঠিক আছে, একদম জেনুইন ইনফরমেশন ড্রোন পাবেন।
আচ্ছা, ওয়াটারপ্রুফ ড্রোন হইব কি লেগা? পানির ভিতরে ড্রোন চালায় কি করবে ভাই?
আরে অনেক মফিস দোকানদার, আনারি দোকানদার নতুন এসে মনে করেন মার্কেটেরই পচা লাইতেছে। তারপর যা
ওয়াটার রেজিস্ট্যান্ট হইতে পারে, বর্ষার ভিতরে উড়াবেন সেটা হইতে পারে, বাট ওয়াটারপ্রুফ হয় না ভাই।
জি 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 রাইট রাইট,
পানির ভিতরে ড্রোন কিভাবে চলবে?
এটাই ভাই, এটাই
যারা এই কথা বলে তারা হচ্ছে দান্দামি ভন্ডামি বা হইতাছে আপনার চোরামি করে।
আনারি পাবলিক। যাই হোক, এটার দাম দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
যারা নিবেন অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে দেন, হ্যাঁ।
ওকে,
আর এখানে কিন্তু নতুন আরেকটা ড্রোন আসছে, আমি দেখাই দিই আপনাদের। জিপিএস এর মধ্যে যারা চাচ্ছেন একটা ড্রোন নিবেন একদম কম প্রাইসের মধ্যে, এক কিলোমিটার রেঞ্জ। সো ভাই এটার মডেলটা হলো H two three, H two three মনে রাখবেন, G P S system drone, sensor, solar sensor এবং হলো চার সেট সেন্সর সবকিছু পাবেন। জিপিএস হবে, এক কিলোমিটার রেঞ্জ হবে, খুব সুন্দরভাবে চলবে। যারা চাচ্ছেন কম প্রাইসের মধ্যে জিপিএস স্যাটেলাইট কানেক্টেড একটা ড্রোন নেবেন এবং টিকটক রিলস, ফেসবুক রিলস সবকিছু করবেন, তাদের জন্য এই ড্রোনটি সাজেস্ট করছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
তেরো হাজার পাঁচশো টাকা।
এই ড্রোনটা কিন্তু আপনি অন্য অন্য শপে রিভিউ নিচ্ছেন, এটার প্রাইসটা কিন্তু প্রচুর। আমরা কিন্তু একদম হোলসেলে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা ওকে, আচ্ছা
যারা নেবেন শুধু আপনারা ইনবক্স করবেন। আর আজকে একদম শর্ট ভিডিও দিলাম, তাছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে ড্রোন ড্রোন আছে ভাইয়া। এত বড় ভিডিও দিলে ভিডিও হয়ে যাবে যে ভাইরাল মুভিটা আছে না, তুফান মুভি, তুফান মুভির মতো ভিডিও হয়ে যাবে। তো এত বড় ভিডিও দিব না, ভিডিও শর্ট করলাম। যা
ভাই উচ্ছ্বাস ব্লগে ড্রোনের ভিডিও, হ্যাঁ আবার বলি, উচ্ছ্বাস উচ্ছ্বাস ব্লগে ড্রোনের ভিডিও তুফানের চেয়ে অনেক বড় ভাই।
তুফান হচ্ছে বেশি যায়, এটা আমি জানি ভাই, আপনি তো ভাই বিশাল বড় একটা ফ্রেন্ড আমার, ঠিক আছে।
হ্যাঁ।
যাই হোক, আর যারা ড্রোন নেবেন আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান। আর যারা দোকানে না আসতে পারবেন চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারের ব্যবস্থা রাখছি, একদম সযত্নে আপনাদের প্রোডাক্টগুলো আমরা কুরিয়ারের মধ্যে পাঠিয়ে দিব মাত্র তিনশো এবং পাঁচশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে। আর যারা সরাসরি শপে আসবেন অবশ্যই তাদের জন্য প্লাস পয়েন্ট হবে, দেখে নিতে পারবেন, শিখে নিতে পারবেন। আর যারা ড্রোন সার্ভিস করতে চান তারা আমাদেরকে ফোন দিবেন, বা শিখতে চান তারাও ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।